নমস্কার বন্ধুরা, কোনো রকম দুধ ব্যবহার না করে আজকে আমি বানাবো দুধ চা। দেখে কোনো বোঝার উপায়ই হবে না যে গরুর দুধ কিংবা গুঁড়ো দুধ কিংবা কনডেন্স মিল্ক ছাড়াই এই দুধ চা বানানো এতটা সহজ উপায়। তো কীভাবে এই দুধ চাটা আমি বানিয়েছি সেটা তোমাদেরকে জানতে হলে অবশ্যই আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো তাহলে কিভাবে আমি বানিয়েছি তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। প্রথমে আমি এক টুকরো আদা নিয়েছি, আর এর সাথে নিচ্ছি দুটো গোটা এলাচ, আর এর সাথে নিচ্ছি 5-6টা মতো গোলমরিচ, আর নেব দুটো তেজপাতা। এই উপকরণগুলো দিচ্ছি চায়ের সাথে এই জন্যই, এখন যেহেতু সিজন চেঞ্জ, এইগুলো শরীরের পক্ষে খুবই উপকারী। আমাদের প্রত্যেকেরই হালকা হালকা গা হাত ব্যথা, গা হাত যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মাথার একটু টিপটিপ করছে, তো চায়ের সাথে এই উপকরণগুলো যদি দেওয়া থাকে, এই যে ঠান্ডাটা লাগছে, এটা চাটা খেলে শরীরটাকে অনেকটাই উপশম দেবে আর বেশ আরামও লাগবে। তো তাই এই উপকরণগুলো আমি ব্যবহার করছি। তোমরা অবশ্যই এই উপকরণগুলো কিন্তু স্কিপ করবে না, এগুলো ব্যবহার করার চেষ্টা করবে। প্রথমে আমি আদাটাকে একটু গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়ায় থেতো করতেও পারো, আবার গ্রেটও করতে পারো, কোনো অসুবিধে নেই, যেটা পছন্দ হবে সেরকম অনুযায়ী তোমরা করে নেবে। দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে নিচ্ছি, তোমরা চাইলে থেতো করেও নিতে পারো। তো আমি মুখ ফাটিয়েই ব্যবহার করছি, মুখ ফাটিয়ে ব্যবহার করলেও কোনো অসুবিধে নেই, কারণ এটা আমি ফ্লেভারের জন্য ব্যবহার করছি। আর গোলমরিচগুলো আমি একটা ছোট্ট হামাদিস্তায় গুঁড়ো করে নিচ্ছি। এই গোলমরিচগুলো যেহেতু আমাদের এখন গলা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা হালকা হালকা পড়ে গেছে যেহেতু, এই গোলমরিচটা চাটা যখন আমরা খাবো গলাটাকে হালকা আরামদায়ক দেবে, তো তাই আমি গোলমরিচটা ব্যবহার করছি। তোমরা কিন্তু অবশ্যই ব্যবহার করো। এবার আমি চাটা রেডি করব, তার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো পাত্র নিয়ে নিও। আমি 4 কাপ চা বানাবো, তো তাই আমি 4 কাপ জল মেপে নিয়ে নিচ্ছি। তোমরা যতটা পরিমাণে বানাবে সেই অনুযায়ী তোমরা জল নেবে। আমার 4 কাপ হলেই হয়ে যাবে, কারণ আমার ফ্যামিলিতে 4 জন চা খাবো, তো তাই 4 কাপ নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে ওই পাত্রটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর জলটা হালকা গরম হয়ে যেতে আমি ওই যে আদাটাকে গ্রেট করেছিলাম, ওই আদাটাকে আমি ওই জলের মধ্যে দিয়ে একটু চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এইবার আমি সমস্ত কিছু উপকরণ এক এক করে দিয়ে দেব। অবশ্যই কিন্তু তেজপাতাটাকে একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে। আমি কিন্তু ভেজা কাপড় দিয়ে তেজপাতাটাকে মুছে তারপর ব্যবহার করেছি। এবার আমি এলাচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে জলের সাথে ফুটিয়ে নেব। এটাকে আমাকে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপর তোমাদের সামনে ফিরে আসব। তো 3-4 মিনিট ফোটানোর সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম, লো রাখার দরকার নেই, হাই করে দিলাম। তো আমি করে দিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে সমস্ত কিছু উপকরণ জলের সাথে সুন্দরভাবে মিশে যায়। তো দেখো 3-4 মিনিট মতো ফোটানোর পর চায়ের যে জলটা বসিয়েছি তার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, যা মানে শরীরে যখন আমার আসছে মানে মনটা ভরে যাচ্ছে যে চাটা সত্যি অপূর্ব হবে খেতে। তো আরও 2-3 মিনিট ফোটানোর পর চায়ের জলের কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। এই অবস্থাও তোমরা কিন্তু খেতে পারো, মধু দিয়ে ছেঁকে নিয়ে মধু দিয়ে খেতে পারো। কিন্তু যেহেতু আমি চা বানাবো তো তাই বাকি রেসিপিটাও তোমাদেরকে দেখতে হবে, অবশ্যই দেখতে থাকো। তো আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর চায়ের কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, চায়ের জলের কালারটা। তো এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি যেমন মিষ্টি খাবো সেই পরিমাণে কিন্তু চিনিটা দিচ্ছি, তোমরা যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী তোমরা চিনিটা দেবে। আমি 4 কাপ করেছি, তো আমি হাফ চামচ করে 4 বার চিনি দিয়েছি। দিয়ে ভালো করে চিনিটাকে ওই জলের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আবারও চিনি দেওয়ার পর আমি 1-2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি জলটাকে, যাতে চিনিটা ভালোভাবে মিশে যায়। এবার যেটা করতে হবে, পাতা যে চা বানানোর সেই চাটা আমি 3 চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি 4 কাপ মানে চায়ের জলে আমি 3 চামচ ভর্তি ভর্তি না, অল্প অল্প কম আমি চা দিয়ে দিচ্ছি। চা দিয়ে এটাকে আবারও 1 থেকে 2 মিনিট ফুটতে দেব। এদিকে এটা এবার ফুটতে থাক। এবার আমি বাকি কাজটা করব, যেটা হচ্ছে এই চায়ের মেন উপকরণ, সেটা হচ্ছে যে বাদাম। আমি হালকা কুসুম গরম জলে বাদামটাকে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখো হাত দিয়ে একটু ডলে দিলেই এর খোসাটা উঠে যাচ্ছে। এইভাবে আমি সব বাদামগুলোকে হাত দিয়ে একটু ডলে দেব। ডলে দেওয়ার পর দেখো সুন্দরভাবে বাদামগুলো একেবারে খোসা উঠে গেছে। তো এবার আমি বাদামগুলোকে ভালো করে ফ্রেশ করে জল দিয়ে ধুয়ে নেব। তো সুন্দরভাবে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে নিয়ে বাদামটাকে আমি ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম সব বাদামগুলোই। একটা দুটো খোসা রয়ে গেলে কোনো অসুবিধে নেই। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। তো তারপর আমি একটা বাটি নিয়েছি, বাটির ওপর একটা ছাঁকুনি দিয়ে দিলাম। ছাঁকুনি দিয়ে ওই যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম ওই বাদামের পেস্টটা ওই ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি। তোমাদের কাছে যদি একটু গাঢ় মনে হয় একটু জল দিয়ে পাতলা করে নেবে, কোনো অসুবিধে নেই। এবার আমি একটা চামচের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে বাদাম থেকে যে দুধটা বেরোয় সেই দুধটা আমি বাটির মধ্যে বের করে নিচ্ছি।
তো আমি 1 কাপ বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে গিয়ে আমার এতটা পরিমাণ হয়েছে, আমার এক বাটি পুরো বাদামের দুধ বেরিয়ে গেছে। এইবারে যে ছিবড়া অংশটা, এটা কিন্তু ফেলে দেব না, এটা আমরা রান্নার কাজে ব্যবহার করব। আর যে দুধটা বেরিয়েছে সেই দুধটা ওই চায়ের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পর কালারের পরিবর্তন তোমরা দেখে বুঝতেই পারছো। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা গরুর দুধ কিংবা কনডেন্স মিল্ক কিংবা আমুল স্প্রে, কোনো কিছুই ব্যবহার করি না। এই বাদামের দুধ দিয়েই এই চায়ের কালারটা কত সুন্দর এসেছে। আর দেখো ওপরে কিন্তু সরও পড়ে গেছে, গরুর দুধে যেরকম চা করলে সর এসে যায় সেরকম সরও পড়ে গেছে। দেখে বুঝতেই পারবে না কেউ, আর খেয়েও ধরতে পারবে না যে এটা গরুর দুধের চা না, এটা হচ্ছে যে বাদামের দুধের চা। তো দেখো আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসে করে ছেঁকে নিচ্ছি যাতে এটা আমার কড়াতে সুবিধে হয় সেই অনুযায়ী। এদিকে আমি 4টে কাপও নিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইবার আমি চাটাকে কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখে কি তোমরা বুঝতে পারছো যে এটা গরুর দুধের চা না? এটা খেয়েও বুঝতে পারবে না যে গরুর দুধের চা না, কারণ বাদামের কোনো গন্ধই পাবে না, যেহেতু এর সাথে এলাচ, আদা আর দারুচিনি, তেজপাতা এগুলো দেওয়া আছে। এই কারণে বোঝা যাবে না যে এটা বাদামের দুধের কোনো গন্ধ কিছুই থাকবে না, একদম গরুর দুধের মতোই মনে হবে। আর দেখে তো তোমাদের মানে বুঝতেই পারছো। তো আমার এই চা বানানোর পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে একেবারে জানাতে ভুলো না। নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।